আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো হাতে কাটা পিঠা বা সেওই পিঠা। তো চলুন দেখাই।
তো প্রথমেই আমি একটা পাতিলে গরম পানি দিয়েছি এবং তাতে এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। তো পানিটা ফুটে গেছে, এখন আমি এখানে চালের গুঁড়া দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে চালের গুঁড়া, তো আমি এই চালের গুঁড়া ইউজ করব। তো এখন আমি আমার পরিমাণ মতো চালের গুঁড়া ঢেলে দিচ্ছি। চালের গুঁড়া দেওয়ার পরে এটাকে সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় 2 গ্লাস পানি ইউজ করেছি এবং এখানে প্রায় 200 গ্রামের মতো চালের গুঁড়া আছে। তো এই যে দেখুন আমার চালের গুঁড়া সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো যাতে এটা আর একটু সুন্দর মতো সেট হয়। তারপরে আমি এটাকে সুন্দর করে মথে নেব। এখন আমি এই যে আমি প্লেটে করে নিয়েছি, এখন আমি এটা ভালো মতো মথবো। তো এই যে দেখুন আমার কিন্তু মথা হয়ে গেছে। এখন আমি এটাকে আবার ঢেকে রাখবো। তো বন্ধুরা এই যে দেখুন আমি প্রায় এই যে সাপের মতো করে বানিয়ে নিয়েছি। আমি এখন এখান থেকে ছোট ছোট গোলা নিয়ে দেন পিঠা বানাবো। এই যে দেখুন ছোট্ট একটু গোলা নিয়ে এভাবে হাতে প্রেস করে আপনি পিঠাটা বানাবেন। এই যে আমি আরেকটা নিয়ে দেখাচ্ছি, এই যে ঠিক এভাবে। আশা করছি আপনারাও করতে পারবেন। আমার কিন্তু এটা সেকেন্ড টাইম বানানো। এই যে আমার প্রায় বানানো হয়ে গেছে। এগুলা বিভিন্ন শেপের বানানো যায়, তা আমি একটু বড় করে বানিয়েছি। তো এদিকে আমি চুলায় 1 লিটার দুধ দিয়েছি জ্বালাতে। তো এই সময় আমি 3টা এলাচ দিয়ে দিয়ে দিলাম। এখন আমি এলাচটা দিয়ে ভালো মতো দুধটাকে জ্বালিয়ে নেব। তো আমি এখানে ক্যারামেল ইউজ করব কালারের জন্য। তো আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় হাফ কাপের মতো চিনি দিব। আমি 1 কাপ চিনি ইউজ করব। আপনারা সবাই আপনাদের যে যেরকম চিনি খান ইউজ করে নেবেন। তো এই যে আমি ক্যারামেল দেখেন বানাচ্ছি, এই যে সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন পাতিলটাকে সরিয়ে রাখবো এবং এখানে আমি কিছুটা দুধ মিক্স করব। এই যে দুধ দিয়ে আমি এটাকে আরেকটু জ্বালিয়ে নিচ্ছি। এই যে দেখুন এখন এটা মিক্স করে আমি ঢেলে দেব দুধে। এই যে দেখুন দেওয়ার পরে এরকম সুন্দর একটা কালার এসেছে। এখন আমি বাকি যে চিনিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দুধটাকে আরও কিছুটা সময় জ্বালিয়ে নেব। এই যে দেখুন তো দুধটা জ্বালানো হয়ে গেছে। এখন আমি এখানে পিঠাগুলো দিয়ে দেব। আর আমি পিঠাগুলো এই যে দেখুন এরকম ঝেড়ে ঝেড়ে নিচ্ছি যেন যে বাকি চালের গুঁড়া থাকে ওটা ঝরে পড়ে যায়। আর আমি সব একসাথে দিব না, আমি আস্তে আস্তে দিব, আর নাহলে কিন্তু ভেঙে যাওয়ার একটা ঝুঁকি থাকে। তো আপনারাও এভাবে দিবেন। সেউই পিঠা কিন্তু খুব মজার, ছোটোবেলা থেকে প্রচুর খেয়েছি, মায়ের হাতে, মামি খালা সবাই বানিয়ে খাওয়াতো। বিশেষ করে সকালবেলায় ঘুম থেকে উঠে এই পিঠা দিয়ে মুড়ি খেতে কিন্তু খুব মজার, আপনারাও ট্রাই করবেন। এই যে দেখেন আমি এখন এখানে নারকেল ইউজ করব। তো আমাদের এখানে এরকম শুকনা নারকেল পাওয়া যায় গুঁড়া করা। এখন আমি প্রায় হাফ কাপের মতো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আর একটু নেড়ে চেড়ে নেব এবং এখানে আমি আরেকটা নারকেল ইউজ করব, আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর কালার এসেছে। এই যে দেখুন এইটা আরেকটা নারকেল, এটা আমাদের এখানে পাওয়া যায় তরকা দে কুকুস নামে। তো আমি এখানেও কিছুটা দিয়ে দেব। তো দেওয়ার পরে আমি এটাকে আরেকটু সুন্দর মতো নেড়ে চেড়ে নিয়ে আমি জাস্ট প্লেটে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের সেউই পিঠার রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। এই যে দেখুন তৈরি হয়ে গেছে মজাদার সেউই পিঠা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।